অ্যাশেজ মানেই টানটান উত্তেজনা আর 5 দিনের লড়াই, কিন্তু পার্থে শুরু হওয়া এবারের প্রথম টেস্ট সেই প্রচলিত ধারা ভেঙে মাত্র 2 দিনেই শেষ হয়ে গেল। মিচেল স্টার্কের রেকর্ড 10 উইকেট, ট্রাভিস হেডের ঝড়ো সেঞ্চুরি আর ইংল্যান্ডের ভঙ্গুর ব্যাটিং, এই তিনে মিলে ম্যাচের সময় এতটাই সংকুচিত হলো যে দ্বিতীয় দিন শেষ হওয়ার আগে সমাপ্তি হয়েছে চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশের মাঠের লড়াই। যে লড়াইয়ে অজিরা জয়ী হলেও এই দ্রুত সমাপ্তি যে অস্ট্রেলিয়ান ক্রিকেট বোর্ডের কপালে গভীর দুশ্চিন্তা এনে দিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। নিজেদের বড় জয়ের পরেও টিকিটের লসে মাথায় হাত ক্রিকেট অস্ট্রেলিয়ার। পার্থে এই ম্যাচটা 2 দিনে শেষ হয়ে যাওয়ায় সবচেয়ে বড় ধাক্কা লেগেছে টিকিট বিক্রিতে। ক্রিকেট অস্ট্রেলিয়ার হিসেব অনুযায়ী শুধুমাত্র তৃতীয় ও চতুর্থ দিনের টিকিট বাতিল হয়ে যাওয়ায় তাদের আনুমানিক ক্ষতি 3 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলারেরও বেশি। বাকি দিনগুলোর প্রায় সব টিকিটই আগে বিক্রি হয়ে গিয়েছিল। অর্থাৎ টিকিট বিক্রির রেভিনিউতে যে স্বপ্ন বোর্ড মাত্র কয়েক সপ্তাহ আগেই দেখেছিল, এই টেস্টের আকস্মিক সমাপ্তির ধাক্কায় সেটাই বড় এক আর্থিক ক্ষতির মুখে ঠেলে দিল।
Style feature, next level, Walton, side by side fridge.
ক্রিকইনফোর সূত্র মতে পার্থ টেস্টে মোট উপস্থিতি ছিল 1,01,514 জন, যা গতবারের রেকর্ড ভেঙেছে। কিন্তু 2 দিনেই খেলা শেষ হয়ে যাওয়ায় এই উচ্ছ্বাস থেকে প্রত্যাশা মতো রাজস্ব আসেনি। আর এই বিশাল লোকসানের বোঝা এখন বহন করতে হচ্ছে ক্রিকেট অস্ট্রেলিয়াকে। কারণ তাদের নীতিমালা অনুযায়ী যেসব দিনের খেলা মাঠে গড়াবে না, সেই দিনের টিকিট ক্রেতারা পাবেন পুরো অঙ্কের রিফান্ড। ফলে শেষ কদিনের মোটা অঙ্কের টিকিট ফেরত দিতেই হচ্ছে বোর্ডকে। ম্যাচ শুরুর আগেই যদিও ক্রিকেট অস্ট্রেলিয়ার প্রধান নির্বাহী টড গ্রিনবার্গ মজা করে বলেছিলেন, দেখি খেলা আদৌ 3 দিনে যায় কিনা। কিন্তু সে মজাই যেন কয়েক ঘন্টার মধ্যে বাস্তবে পরিণত হলো, আর সেটা বোর্ডের জন্য পরিণত হলো মাথা ব্যথায়। গ্রিনবার্গ ম্যাচ শেষে স্বীকার করেছেন, এত দ্রুত খেলা শেষ হয়ে যাওয়ায় সম্প্রচারকারী প্রতিষ্ঠান, স্পন্সর, পার্টনার সব পক্ষের জন্যই বড় ক্ষতির কারণ। গত মাসেই ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছিল, আগের আর্থিক বছরে তাদের ক্ষতি হয়েছিল 11.3 মিলিয়ন অস্ট্রেলিয়ান ডলার। তার ওপর আবার এই কদিনের টেস্টের লোকসান মোট চিত্রটাকে আরো কঠিন করে তুলেছে। যদিও বোর্ড আশা করেছিল সামনে বছরটি হবে রেকর্ড ব্রেকিং, দর্শক সংখ্যা, ভিউয়ারশিপ, স্পন্সরশিপ সব মিলিয়েই নতুন উচ্চতায় পৌঁছাবে অস্ট্রেলিয়ান ক্রিকেট। কিন্তু অ্যাশেজের উদ্বোধনী ম্যাচেই আর্থিক পরিকল্পনায় বড় ধাক্কা দিল, তাও কিনা আবার নিজেদের বড় জয়ের কল্যাণেই। দুর্দান্ত এক শতক হাঁকিয়ে এত দ্রুত ম্যাচ শেষ করার মূল কারিগর অজি ওপেনার ট্রাভিস হেড অবশ্য ম্যাচ শেষে বলেছিলেন, আমার প্রায় 60,000 দর্শকের জন্য খারাপ লাগছে যারা কাল মাঠে এসে ম্যাচ দেখতে চেয়েছিলেন। কিন্তু ম্যাচ শেষে এমন দুর্দান্ত জয়ের পরেও মাথায় হাত হেডের নিজেদের বোর্ডেরই, যেটা আরও একবার মনে করিয়ে দেয় ক্রিকেটের অন্যতম বড় চ্যালেঞ্জ শুধু মাঠেই নয়, অর্থনীতিতেও। Nazmus Sakib, on field.